নমস্কার বন্ধুগণ, আমি ইন্সপেক্টর বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে আপনাদের জন্য আরও একবার নিয়ে এসেছি একটি ছোট্ট ভিডিও, সাইবার সতর্কতামূলক। এই ভিডিও শুধু বিশেষ ভিডিও নয়, অতি বিশেষ ভিডিও হতে চলেছে। স্বীকার করতে দ্বিধা নেই, সাইবার অপরাধীদের সংখ্যা বেড়ে চলেছে, সাইবার অপরাধের ধরন বেড়ে চলেছে, বিভিন্ন ধরনের প্রতারণার কৌশল তারা একের পর এক সৃষ্টি করে চলেছে। এতে আপনাদের মতো শুভবুদ্ধি সম্পন্ন লোকেরা যারা সাইবার সতর্ক থাকতে চান, তাদের মনে কখনো কখনো সন্দেহ সৃষ্টি হয়, সংশয়ের সৃষ্টি হয় যে এত নিত্য নূতন সাইবার প্রতারণার ধরন আমরা কিভাবে অবগত থাকব। তো বন্ধুরা, আমি নিয়ে এসেছি এই পাঁচ মিনিটের ভিডিওতে আপনাদের সেই সংশয় দূর করতে। এই পাঁচ মিনিটের ভিডিও হবে হরফন মৌলা, যাতে আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ভিডিও মনোযোগ সহকারে শুনলে আপনি কোনোদিনও সাইবার প্রতারকের পাল্লায় পড়বেন না। বন্ধুগণ, আপনার বাড়িতে যাতে চোর ডাকাত না ঢোকে তার জন্য আপনি কি কি সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছেন? আপনি তিন ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছেন। প্রথমত, বাড়ির দরজাটা মজবুত করেছেন, বাড়ির জানালাটা মজবুত করেছেন, আর বাড়ির বেড়াটা মজবুত করেছেন। রাত্রিবেলার ঘুমানোর সময় বাড়ির দরজা, বাড়ির জানালা এগুলো ভালো করে দেখে নেন, সুরক্ষা ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা, বাউন্ডারি, চৌহদ্দি, বেড়া এগুলো দেখে নেন, টপকে কেউ আসতে পারবে কিনা। বন্ধুগণ, সাইবার প্রতারকেরা খেলা করে আপনার মনের সঙ্গে এবং আপনার মনের ঠিক এই তিনটে রাস্তা দিয়ে প্রবেশ করে: আপনার মনের দরজা, আপনার মনের জানলা আর আপনার মনের চৌহদ্দি। হেয়ালি মনে হচ্ছে? বন্ধুরা, কোনো হেয়ালি নেই, সমস্ত হেয়ালি দূর করে দিচ্ছি, সমস্ত সংশয় দূর করে দিচ্ছি। বন্ধুরা, সাইবার প্রতারণার ঠিক এই তিনটে ধরন আছে যেটাকে তুলনা করা যেতে পারে দরজা, জানালা এবং বেড়ার সঙ্গে। সাইবার প্রতারকেরা আপনার মনের সঙ্গে খেলা করে, আপনাকে ফোন করে প্রথমেই আপনাকে ভয় পাইয়ে দেবে। এই দরজা দিয়ে ঢুকে ভয়, সরাসরি তারা ভয় পাইয়ে দেয়। ঠিক আগেকার দিনের ডাকাতের দল যেমন চিঠি লিখে গৃহস্থকে জানান দিত অমুক তারিখে আসবো ডাকাতি করতে, গৃহস্থ ভয়ে দিশাহারা হতো, তেমনি এই ধরনের প্রতারকের দল আপনাকে ফোন করে ভয় পাইয়ে দেবে। কীরকম? আপনাদের বিদ্যুতের বিল ঠিকমতো পেমেন্ট হয়নি, দু ঘন্টার মধ্যে আপনার ইলেকট্রিসিটির লাইন কেটে দেওয়া হবে। আপনার নামে একটা সিম ইস্যু হয়েছে যাতে বেআইনি কার্যকলাপ হচ্ছে, আপনার ফোন এক্ষুনি বন্ধ হয়ে যাবে। আপনার নামে ব্যাংক অ্যাকাউন্টে প্রতারণা হয়েছে, আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হবে।
এই যে ভয় পাইয়ে দেওয়া, তাৎক্ষণিক ভয়ে ভীত হয়ে আপনি কোনো সুধীজনের সঙ্গে পরামর্শ করতে পর্যন্ত ভুলে যান, আপনি তাদের সেই ফাঁদে পা দিয়ে ফেলেন। বন্ধুরা, ভয় পাবেন না, একটু সময় নিন। ভারতে এরকম কোনো নিয়ম নেই যে দু ঘন্টার মধ্যে আপনার ইলেকট্রিসিটি লাইন কেটে দেওয়া হবে, দু ঘন্টার মধ্যে আপনার সিম বন্ধ হয়ে যাবে, পনেরো মিনিটের মধ্যে আপনার বাড়িতে পুলিশ চলে এসে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে, আপনি কিছু জানতে পারবেন না, এরকম হয় না। মোটের উপর কথা একটাই, ভয় পাবেন না। বন্ধুরা, সাইবার প্রতারকেরা দ্বিতীয় যে রাস্তা অবলম্বন করে সেটি জানালার সঙ্গে তুলনীয়। জানালা দিয়ে হাতছানি দেখায়, জানালা দিয়ে লোভ দেখায়। বন্ধুরা, লোভের ফাঁদে পড়বেন না। আপনি লটারিতে এক কোটি টাকা জিতেছেন, আপনার মোবাইল নাম্বার সিলেক্ট হয়ে গেছে, এক কোটি টাকা পাবেন। বন্ধুরা, যে লটারি আপনি কাটেননি তাতে কি করে আপনি প্রাইজ পাবেন একটু ভেবে দেখুন, লোভের ফাঁদে পা দেওয়ার আগে। আপনার বাড়িতে মোবাইলের টাওয়ার বসিয়ে দেবে, লক্ষ লক্ষ টাকা ভাড়া দেবে, চাকরি দেবে, বেতন দেবে। বন্ধুরা, পাশের টাওয়ারে একটু খোঁজ নিয়ে দেখুন তারা কত ভাড়া পায়, তাদের কারো কোনো চাকুরি হয়েছে কিনা, হলে কত বেতন পায়। তো অতি লোভে তাঁতি নষ্ট, এই গল্পটুকু মাথায় রেখে লোভের ফাঁদে পা দেবেন না। বন্ধুরা, সাইবার প্রতারকেরা যে তৃতীয় পথটি অবলম্বন করে সেটির নাম হচ্ছে ভালোবাসা। বাস্তবের পৃথিবীতে ভালোবাসার যেমন অনেক ধরন আছে, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, পিতার সঙ্গে সন্তানের ভালোবাসা, মাতার সঙ্গে সন্তানের ভালোবাসা, এরকমই ভালোবাসার হাতছানি দিয়ে আপনার জীবনে কেউ এসে যেতে পারে, আপনার একাকিত্বের সঙ্গী হতে পারে, আপনার বিশ্বাস অর্জন করতে পারে। তারপর শুরু হবে আপনার সঙ্গে প্রতারণার খেলা। তাই বন্ধুরা, কাউকে ভালোবাসার আগে অন্তত মানুষটাকে একবার দেখে নিন চোখে। এই অনলাইনের ভালোবাসায় বিশ্বাস করবেন না, অনুরোধ শুধু এইটুকুই। তো বন্ধুরা, এই ভিডিওর সারাংশ এই যে, মনের তিনটে রাস্তা বন্ধ করুন, ভয় পাবেন না, লোভের ফাঁদে পড়বেন না, অদেখা অজানা অচেনা কাউকে ভালোবেসে ফেলবেন না। এই তিনটে রাস্তা রুদ্ধ করে দিন বন্ধুরা। আমি কথা দিচ্ছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি কোনোদিনও সাইবার প্রতারকের পাল্লায় পড়বেন না। ভালো থাকবেন বন্ধুগণ, পরবর্তী ভিডিও নিয়ে আসবো আবার এই চ্যানেলে। নমস্কার, ধন্যবাদ।